ধন্যবাদ সবাইকে কষ্ট করে সময় নিয়ে আসার জন্য। তো আমার মায়ের ব্যাপারে তো আপনারা যারা তাকে দেখেছেন, তো কম বেশি একটা আইডিয়া আপনাদের কারো কারো আছে যে কেমন ছিলেন আমরা। তো সেই সময়টা তার অনেক কষ্টের সময় ছিল, বছর খানেক ডায়ালাইসিস করা, তারপরে শেষ মাসটা তার খুব খারাপ গিয়েছিল আর কি। তো একটা ছেলের জন্য সবচেয়ে কষ্টের সময় হলো যখন হাসপাতাল ডাক্তার এসে বলে যে আমরা আসলে কিছু করতে পারছি না। তো তখন বাজে রাত সাড়ে বারোটা। তো আমি আমরা তো ডায়ালাইসিস করে তো আমরা মোটামুটি একটা কনসেপ্ট থাকে যে আজ হোক কাল হোক এটা কখনোই ভালো দিকে নেয়। ভাবি নাই এত কুইকলি এরকম একটা সিচুয়েশনের মুখোমুখি হবো আর কি। তো সেই সময়টা খুবই কঠিন ছিল, বাট আল্লাহর অশেষ রহমত যে এটা বড় হয় নাই, এটা খুব অল্প সময়ের মধ্যে আল্লাহ তাকে নিয়ে গেছেন। আর এই ফার্স্ট টাইম আমি আল্লাহর কাছে বলেছিলাম যে সবসময় তার সুস্থ চেয়েছিলাম, খালি ওই দিন আমি চেয়েছিলাম যে তাকে আর কষ্ট না দিয়ে তাকে আল্লাহ আপনি নিয়ে যান। তো এটা আমার সবচেয়ে শেষ রিকোয়েস্ট ছিল, তার এই কষ্টটা আসলে আমি নিতে পারছিলাম না। তো সবাইকে আমার যেতে হবে, মফিজ আঙ্কেল যেটা বললেন, তো আপনারা সবাই দোয়া করবেন এবং অসংখ্য ধন্যবাদ এই আয়োজনটার জন্য। আর আমি চেষ্টা করবো, রিকোয়েস্ট করবো যে যত আর্লি শেষ করে ফেলা যায়, তারপরে আমাদের এশার নামাজে আমরা সবাই জয়েন করতে পারবো আর কি। ধন্যবাদ, thank you.
অনেক অনেক ধন্যবাদ ইমরান আঙ্কেলকে। আমরা বিশেষ করে রাম্পা ক্লাবের পক্ষ থেকে যদি যে কোনো একজন কেউ কিছু বলতে চান কিনা, আমি বলবো যে যদি কেউ কিছু বলতে চান ছোট্ট করে কিছু বলতে পারেন, একেবারেই এক মিনিট। আমাদের রাম্পা ক্লাবের যুগ্ম সাধারণ।
এইটি ফোর থেকে নিয়ে এইটি এইট পর্যন্ত এই সুবাদে স্যারের ফ্যামিলির সঙ্গে আমার যথেষ্ট চলাফেরা এবং পরিচিতি ছিল। বেসিক্যালি একজন নারীর মধ্যে যে গুণাবলী ছিল তার মধ্যে তা আমরা পেয়েছি এবং সুখে দুঃখে যে কোনো মুহূর্তে আমরা যেতাম, আমাদের অনেক কষ্টই ছিল। যেমন কোনো রকমের ছুটে মুটে যে স্যারে দেখা গেছে যে ক্রিয়াটিভিটি হয়ে স্যার ম্যাডামকে বললে খুব হেল্প করছে। আর এখানে সবাই সবকিছু বলে গেছে, তারপর আমি বলছি এই জন্য এই কথা। আমাদের এখানে আমার এক্স কলিগ যারা আছেন তাদের ম্যাডাম একই সঙ্গে দেখেছি, আর আমরা প্রপার তাকে সেলুট দিতাম, সেলুট এই জন্য তার মন থেকে আসতো।
এখন সর্বোপরি সে চলে গেছেন, এখানে তো বানায় কিছু বলার নাই, আমরা সবাই চলে যাব এবং আমাদের যারা আছেন পরবর্তী সবাই যাবেন। আমরা যেন সবাই সবার জন্য প্রতি খুব ভালো আচরণ করি এবং সবাই একসঙ্গে চলার চেষ্টা করি। অনেস্টলি রাম্পা ক্লাবের পক্ষ থেকে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে যেন ওপরে ভালো থাকে, সে যেন ওপরে ভালো থাকে।
إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقال سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. إن الله وملائكته وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.